অন্যান্য যারা দর্শক হিসেবে যারা থাকেন তারা কিন্তু অনেক বেশি আনন্দ লাভ করেন। সুতরাং দেখতে থাকুন।
বড় মহাবিশ্বের মহাকাশ ভারী চন্দ্র সূর্য।
এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সরকারি সা'দত কলেজের সামনে এবং দেখতেই পাচ্ছেন আমার ঠিক পেছনটাতেই কিন্তু সাদত কলেজের অবস্থান এবং এখানেই অনুষ্ঠিত হয়ে গেল সাহিত্য সংস্কৃতি প্রতিযোগিতা 2024 এবং আন্ত:বিভাগ বিতর্ক। আসুন আমরা দেখার চেষ্টা করি।
রিপোর্টের শুরুতেই চলুন এই কলেজের বিস্তৃত ইতিহাস সম্পর্কে কিছু বিষয় জেনে নেওয়া যাক। ছায়া সুনিবিড় স্নিগ্ধ প্রকৃতির কোল ঘেঁষা টাঙ্গাইল জেলা শহর থেকে একটু দূরে এই সরকারি সা'দত কলেজ। করটিয়ার বিখ্যাত জমিদার জনহিতৈষী শিক্ষানুরাগী দানবীর ওয়াজেদ আলী খান পন্নী, বিশিষ্ট শিক্ষাবিদ লেখক প্রিন্সিপাল ইব্রাহিম খাঁর সাথে পরামর্শক্রমে 1926 সালে প্রতিষ্ঠা করেন এই সরকারি সা'দত কলেজ। প্রিন্সিপাল ইব্রাহিম খাঁ 1926 থেকে 1947 সাল পর্যন্ত দীর্ঘ 21 বছর তিনি এই কলেজের প্রিন্সিপাল ছিলেন। বঙ্গের আলিগড় খ্যাত সরকারি সা'দত কলেজ প্রায় 38 একর জমির উপর প্রতিষ্ঠিত। প্রতিষ্ঠা লগ্ন থেকেই শিক্ষা বিস্তারে অপরিসীম অবদান রেখে চলেছে। শিক্ষা, সংস্কৃতি, বিনোদন এর সমন্বয়ে সরকারি সা'দত কলেজ এগিয়ে চলেছে বীর দর্পে। প্রায় 30,000 শিক্ষার্থী বর্তমানে এই প্রতিষ্ঠান থেকে উচ্চ শিক্ষা লাভ করছে। 1938 সালে অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী শেরে বাংলা এ কে ফজলুল হক এই কলেজটি পরিদর্শন করেন এবং তিনি মোটা অঙ্কের অনুদান বরাদ্দ করেন। কথিত আছে যে শেরে বাংলা এই কলেজ পরিদর্শনের সময় এলাকার জনসাধারণ তার কাছে করটিয়াকে একটি আদর্শ গ্রামে পরিণত করার আবেদন করেন। প্রতি উত্তরে তিনি বলেছিলেন, করটিয়াকে আর কি করে আদর্শ করব, এ গ্রাম তো আদর্শ গ্রামেরও একটি আদর্শ। বাঁধন রোভার স্কাউট, বিএনসিসি, শিল্পলোক, সরকারি সা'দত কলেজ, ডিবেটিং ক্লাবের মতো সংগঠন রয়েছে। পড়াশোনার পাশাপাশি এসব ক্ষেত্রে যুক্ত থেকে শিক্ষার্থীরা হচ্ছে সমৃদ্ধ।
দর্শক, ঠিক এই যে খাখা শূন্য গ্যালারিটুকু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরকারি সা'দত কলেজ অডিটোরিয়ামের গ্যালারি এবং এখানে যদি এখন কোনো শিক্ষার্থী নেই, কিন্তু যখন প্রোগ্রামটি অনুষ্ঠিত হবে তখন কিন্তু এই পুরো গ্যালারি কিন্তু ভর্তি হয়ে যাবে শিক্ষার্থীদের পদচারণায়। এবং সরকারি সাদত কলেজের প্রোগ্রাম মানেই হচ্ছে অন্যরকম এক ভালো লাগা, যেখানে শিক্ষার্থীরা সবসময় অংশগ্রহণ করে থাকেন এবং পুরো পুরো প্রোগ্রামটাকেই করে থাকেন অনেক বেশি প্রস্ফুটিত এবং যেটি দেখে অন্য অন্য যারা দর্শক হিসেবে যারা থাকেন তারা কিন্তু অনেক বেশি আনন্দ লাভ করেন। সুতরাং দেখতে থাকুন।
প্রোগ্রামের শুরুতেই দেখুন বিভিন্ন জায়গায় চলছে এই ধরনের পরিবেশনা, রিহার্সেল, গান, নাচ, আরও কত কি।
গাহিয়া সজল চোখে, গাহিয়া সজল চোখে, বেলা শেষে রাগিনী দাঁড়ালে দুয়ারে মোর দাঁড়ালে।
রিহার্সেলের মিউজিকের ঝংকারকে জানান দিচ্ছে একটি চমকপ্রদ একটি অনুষ্ঠান হতে যাচ্ছে।
দর্শক, ঠিক আমি যেখানটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি সাদত কলেজের অডিটোরিয়াম এবং এখানেই অনুষ্ঠিত হতে যাচ্ছে আন্তঃবিভাগ বিতর্ক এবং সাহিত্য ও সংস্কৃতি প্রতিযোগিতা 2024। এবং আজকের যে আমরা একেবারে খোলা একটি পরিবেশে দেখলাম, এটি কিন্তু ভরে উঠবে সাদত কলেজের শিক্ষার্থীদের পদচারণায় এবং নানা পারফরমেন্সে কিন্তু ঋদ্ধ হবে এই পুরো অডিটোরিয়াম। সুতরাং পুরো ভিডিও সঙ্গেই থাকুন, আশা করছি ভালো লাগবে।
অর্থাৎ সাহিত্য সংস্কৃতি ও আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতা 2024 এর প্রতিপাদ্য সংস্কৃতির আলোকে তর্ক ও যুক্তিতে আমি শুভ উদ্বোধন ঘোষণা করি।
সরকারি সাদত কলেজের সুযোগ্য অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ মনিরুজ্জামান মিয়া তার শুভ উদ্বোধন ঘোষণার মাধ্যমে শুরু হয়ে যায় সাহিত্য সংস্কৃতি সপ্তাহ ও আন্তঃবিভাগ বিতর্ক 2024। এ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রফেসর সুলতান আহমেদ, উপাধ্যক্ষ, সরকারি সা'দত কলেজ। উপস্থিত ছিলেন সম্পাদক শিক্ষক পরিষদ সরকারি সা'দত কলেজ প্রফেসর মোহাম্মদ মোস্তাফিজুর রহমান এবং এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রফেসর ডক্টর তাহমিনা খান, আহ্বায়ক, সাহিত্য ও সংস্কৃতি সপ্তাহ এবং আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতা 2024 আয়োজক কমিটি। এবং এই পুরো আয়োজনটা সার্বিক তত্ত্বাবধানে ছিলেন জনাব হিমাংশু মোহন পাল, সহযোগী অধ্যাপক, বাংলা বিভাগ, ডক্টর আরমান হোসাইন আজম, সহকারী অধ্যাপক, বাংলা বিভাগ, জনাব মোহাম্মদ আব্দুল হাকিম, সহকারী অধ্যাপক, সমাজকর্ম বিভাগ, জনাব মোহাম্মদ নাইমুল হাসান, সহকারী অধ্যাপক, ইসলামী শিক্ষা বিভাগ, জনাব শিপন আলম, সহকারী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, জনাব মোহাম্মদ মাহমুদুল হাসান, প্রভাষক, ইসলামী শিক্ষা বিভাগ, জনাব ফাহিমা আক্তার, প্রভাষক, বাংলা বিভাগ, জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, প্রভাষক, বাংলা বিভাগ।
এ আয়োজনে বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা তারা এক বিভাগ থেকে অন্য বিভাগের সাথে তারা বিতর্কে অংশগ্রহণ করে। শুধু তাই নয়, এই পুরো আয়োজনে থাকে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা, যেমন কেরাত, হামদ, নাত, দেশাত্মবোধক গান, জারি গান, সাধারণ নৃত্য, অভিনয়, ইংরেজি কবিতা আবৃত্তি, বাংলা কবিতা আবৃত্তি, রবীন্দ্রসঙ্গীত, লোকগীতি, উপস্থিত বক্তৃতা, অবিরাম গল্প বলা, নজরুল গীতি, আধুনিক গান এবং লোকনৃত্য। পুরো আয়োজনে যে কত চমকপ্রদ পরিবেশনা ছিল সেটি যদি সম্মুখে থেকে না দেখা যায় তাহলে হয়তো ফুল অনুভবটুকু করা যায় না। কিন্তু তারপরও চলুন এক নজরে দেখে নেই কি কি ছিল সেখানে। দেখতে থাকুন এবং যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকুন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।
যদি ভুলে যাও না হয় আমাকে, পারবে কি ভুলে যেতে আমার স্মৃতিকে? যদি মুছে দাও।
সততা এমনই একটি মহৎ গুণ যা একটি মানুষের জীবনকে এক মহাময় পরিবর্তন করে দিতে পারে।
শির বেহারি আমারই অত শিরের শিখরে গাত্রে। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ভারী, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি। দুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী।
কবিতা এই নিশাচর আমায় ফেলো না সুখে।
শাস্ত্র কানা আরে কানা।
ও বাজা খঞ্জনি, ও বাজা খঞ্জনি, যদি নুপুর কাশি বাঁশি ঢোল। ও বলবে প্রাণের সুরে গানের সুরে বাংলা মায়ের বল, মন রে মন পাগল, ওরে মন পাগল।
এসব পরিবেশনা যখন চলছিল ঠিক তখন সাদত কলেজের সম্মানিত শিক্ষকবৃন্দ এবং দর্শক সারিতে বসে শিক্ষার্থীরা কিন্তু উপভোগ করছিলেন এই নজর কাড়া এবং চোখ ধাঁধানো পারফরমেন্স, এবং যেগুলো দেখে সবাই কিন্তু অনেক বেশি উৎফুল্ল হচ্ছিল। সবাই করতালির মাধ্যমে সাধুবাদ জানাচ্ছিল পারফর্মারদেরকে।
কবিতা তুমি স্বপ্নচারিণী হয়ে খবর নিও না।
যে কিনা একটি মেয়ের মন পাওয়ার জন্য এত কিছু করে যাচ্ছে, সেই ছেলেটি আমার মনে জায়গা করে নিয়েছে, কিন্তু সে কখনো সেটা জানতে।
শিক্ষার্থী পারফরমেন্স তো অনেক দেখলেন, কেন শিক্ষক বাদ যাবে? এবার দেখুন একজন শিক্ষকের পরিবেশনা।
শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণী ঝরায়ে। শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে, অঝরে নামবে বুঝি শ্রাবণী ঝরায়ে।
এই পরিবেশনা শেষে শুনুন সরকারি সাদত কলেজের আন্তঃবিভাগ বিতর্কের শ্রেষ্ঠ বক্তার অভিব্যক্তি।
আসসালামু আলাইকুম, আমি সানজিদা মেহের নাহিদা, সরকারি সাদত কলেজের সমাজকর্ম বিভাগের একজন শিক্ষার্থী। কিছুদিন আগে অনুষ্ঠিত হওয়া আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতায় আমার সমাজকর্ম বিভাগ চ্যাম্পিয়ন হয়েছে এবং আমি শ্রেষ্ঠ বক্তা নির্বাচিত হয়েছি। এই জন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞ এবং সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো আমাদের চ্যাম্পিয়ন হওয়ার পেছনের মূল সূত্রটা হলো আমাদের টিম ওয়ার্ক খুবই ভালো ছিল এবং আমাদের শিক্ষকরা আমাদের নিরন্তরভাবে সাহায্য করেছেন, নিরলসভাবে সাহায্য করেছেন। যখন যে প্রয়োজনে স্যারদের কাছে গিয়েছি তারা আমাদেরকে সাহায্য করেছেন সকল তথ্য দিয়ে এবং কিভাবে আমরা বিতর্কটাকে আরও সুন্দর করতে পারি সে ধরনের পরামর্শ দিয়েছেন। তো আমাদের কলেজের শিক্ষার্থীদের বিতর্ক চর্চার সুযোগ খুব একটা নেই বললেই চলে। বছরে মাত্র একবার করে বিতর্ক প্রতিযোগিতা আয়োজিত হয়। তো আমি চাইবো যে কলেজ কর্তৃপক্ষ যেন বছরে অন্তত দুইবার আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করে, তাহলে শিক্ষার্থীরা বিতর্ক চর্চার সুযোগ পাবে এবং নিজেদেরকে আরও বেশি শানিত করার সুযোগ পাবে।
সরকারি সাদত কলেজে ২০ নভেম্বর থেকে ২ ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হতে যাওয়া সাহিত্য সংস্কৃতি সপ্তাহ ও আন্তঃবিভাগ বিতর্ক প্রতিযোগিতা ২০২৪-এর দেখে নিচ্ছেন কিছু স্থির চিত্র।
প্রিয় জানি যাই বলো না, প্রিয় জানি যাই বলো না, আর করো না ছলনা, না না, প্রিয় জানি যাই বলো না, প্রিয় জানি যাই বলো না।